আসসালামু আলাইকুম শাখায়েত ভাই, কখন এলেন?
আসলাম ইমন, ভালো আছি, এই মাত্র আসলাম। তুমি ভালো আছো? আচ্ছা, এই যে আমি তো ওই যে ক্ষেত দেখলাম তোমার লাউ ক্ষেতের, তোমার সবগুলো চারার এখন 3G কাটিংয়ের সময় চলে আসছে, বুঝছো? তোমাকে আমি 3G কাটিংয়ের একটা পদ্ধতি দেখাই দিয়ে যাই, পর তুমি বাকিগুলো নিচে করে নিবা। এই 3G কাটিংটা হচ্ছে বৈজ্ঞানসম্মত একটা পদ্ধতি। তোমার এই পদ্ধতিতে লাউ চাষ করলে প্রচুর পরিমাণ লাউ হয়। তোমার লাউ গাছের যখন বয়স মানে 14 দিন, মানে যখন 14টা পাতা হবে লাউ গাছের ডগায়, তখনই 3G cutting করা উপযুক্ত সময়। তোমার এই গাছ লাউ প্রথম যে ব্রাঞ্চটা, ওই ব্রাঞ্চে যখন 14টা পাতা হবে তখন 3G cutting করার সময়। দেখো এই যে উপরে দেখছো, এই যে উপরে যে ডগাটা যখন নিচ উপর থেকে নিচ পর্যন্ত 14টা পাতা হবে, তখন এখান থেকে তুমি ব্লেড দিয়ে বা কেচি দিয়ে কেটে দিবা, এভাবে কেটে দিবা। কেটে দেওয়ার পর এই প্রত্যেকটা পাতার গোড়ায় গোড়ায় আবার নতুন করে ব্রাঞ্চ বের হবে, ওইটাকে বলা হয় 2G branch. তো ওই 2G ব্রাঞ্চের বয়স যখন 10-15 দিন হবে তখন আবার 2G ব্রাঞ্চটা আবার কেটে দিবা। কেটে দেওয়ার পর যখন আরেকটা ব্রাঞ্চ বের হবে তখন ওটাকে বলে 3G branch. ওই ব্রাঞ্চে যত পরিমাণ ফুল আসবে ওই ফুলের 70% হচ্ছে স্ত্রী ফুল, বুঝতে পারছো? ওই 70% স্ত্রী ফুল থাকলে তোমার প্রচুর পরিমাণ লাউ হবে। তাই এই ন্যাচারালি যেইভাবে মানুষ চাষাবাদ করে, তুমি বলো ভাই এইভাবে তো লাউ হয়, এইভাবে লাউ হয়, কিন্তু ওই প্রথম ডগা থেকে কিছু কিছু ডগা এমনি ন্যাচারালি বের হয়, ওইখান থেকে লাউ হয়। প্রথম ডগায় কোনো লাউ হয় না, এখান থেকে যখন টুকটা এমনি এমনি বেরোয় ওইখান থেকে লাউ হয়, কিন্তু সবগুলো তো হয় না। এর জন্য তুমি 3G কাটিংটা করে দিবা। তো প্রত্যেকটা এই আমাদের এই ক্ষেতে সবগুলো আবার 3G cutting করা যাবে না, কারণ সব যদি তুমি 3G cutting করে ফেলো, তোমার সব স্ত্রী ফুল হয়ে গেলে তো পরাগায়ন ঘটাবে কে পুরুষ ফুলের সাথে? এজন্য তুমি 10% গাছ রেখে দিবা। মনে করো 200 গাছ যদি লাগাও, অবশ্যই 15 থেকে 20টা গাছ রেখে দিবা, আর বাকিগুলো তুমি 3G করে ফেলবা। তাহলে স্ত্রী ফুলও থাকবে, পুরুষ ফুলও থাকবে, তাহলে পরাগায়ন হবে এবং তোমার প্রচুর পরিমাণ লাউ ধরবে। ব্যাপারটা বুঝতে পারছো? আচ্ছা, এটা বোঝানোর জন্য আমি আসছি। তুমি আজকে আমি করে দিয়ে গেলাম, আর তুমি কালকে বা বিকালের দিকে সবগুলো কাজ করে ফেলো। হ্যাঁ, ঠিক আছে, আল্লাহ হাফেজ।